নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমিও ভালো আছি। মেয়ে বায়না করেছে যে আমাকে আজকে স্যান্ডউইচ বানিয়ে খাওয়াতে হবে, একটা স্যান্ডউইচ বানিয়ে দাও, বাড়িতে বসে খাবো। তো এখন আমি স্যান্ডউইচ বানানোর জন্য দোকান থেকে বেসন আনতে পাঠিয়ে দিয়েছি, এলি স্যান্ডউইচ বানানো শুরু করে দেবো। স্যান্ডউইচের জন্য যে সমস্ত কিছু উপকরণগুলো আমি কেটে কুচিয়ে নিলাম, তো একবার দেখিয়ে দিই। তো চলুন দেখে নিই। এরকম ছোট ছোট করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এই যে পেঁয়াজগুলো এইভাবে কেটেছি। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা কেটেছি, কেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা, আর এখানে আদাটাকে চিপারের সাহায্যে ছুলে নিয়েছি, আর একটা রসুন, এটাও চিপারে ছুলেছি। লঙ্কাটা যে যেরকম ঝাল খাবে সে সেইরকমভাবে দেবেন। এবার আমি এখন আমি চিপারের সাহায্যে দুটো সেদ্ধ আলুকে গ্রেট করে নেব। এই দেখুন আলু দুটো। এখন আমি এই চিপারটা নিয়েছি, এতে করে আলুগুলো গ্রেট করে নেব। চিপারের সাহায্যে আলুটা গ্রেট করলে যখন চকাটা বানাবেন তখন কোনো অসুবিধা হয় না, খুব ভালো হয় চকাটা, কোনো ডেলা ডেলা ভাব থাকে না, খুব সহজেই মিশিয়ে নেওয়া যায়। কি সুন্দর ঝুড়ি ভাজার মতো পড়ছে। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, যেন সেমই সেমই না, মনে হচ্ছে যেন দেখতে পুরো সীতাভোগের মতো। আমার দুটো আলু গ্রেট করা হয়ে গেল। এখন আমি বেসনটা গুলে নেব। এখানে একটা পাত্রে বেসন নিয়েছি। বেসনটা গোলার জন্য আমি চামচে করে অল্প একটু হলুদ দিয়ে দেবো, তারপর দেবো একটু স্বাদ মতো লবণ, আবার দেবো একটু অল্প একটু চিনি, আর দেবো একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা একটু দিয়ে নেবো, অল্প একটু বেকিং পাউডার দিয়ে দেবো।
সব শেষে দেবো একটু জোয়ান, একটু দিয়ে দেবো জোয়ান। জোয়ানটা আমি হাতে করে মশকরা দিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। বেসনটা এমনি অল্প অল্প জল দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। পুরো এক একবারে দেবো না, আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে মাখাবো, কারণ বেশি পাতলা হয়ে গেলেও হবে না। ব্যাটারটা আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। ব্যাটারটা এইরকমভাবে ঠিক বানাতে হবে। ব্যাটারটা খুব ঘন করলেও হবে না, আর বেশি পাতলা করলেও হবে না, ঠিক এরকম মিডিয়াম সাইজের করতে হবে। এই রকম মিডিয়াম করতে হবে। এখন আমি এটা রেখে দেবো, দিয়ে আমি আলুর চকাটা এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। আর হচ্ছে আমি আলুর চকাটা এখন বানিয়ে ফেলি। আলুর চকা করে নেবো, তার জন্য আমি তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হোক। এবার দিয়ে দেবো লঙ্কার কুচি। লঙ্কাটা আপনারা যে যেমন ঝালটা খায় সেই বুঝেই দেবেন। দিয়ে দেবো আদা, গ্রেট করে রাখা আদা, চিপারে গ্রেট করেছি, আর রসুন কুচি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, সব ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে, বেশি লঙ্কার গুঁড়ো দেবো না। আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, নিয়ে নেড়ে নিচ্ছি। আদা রসুনটা আমি চিপারে ছুলে নিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করেও কেটে নিতে পারেন বা বেটেও নিতে পারেন। ঠিক এই রকম হয়ে যাবে। এবার আমি আলুটা দিয়ে দেবো। এইভাবে ভালোভাবে নাড়িয়ে নিলাম, হয়েই গেছে। এবার ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। এখন শীতকালে ধনে পাতা খুবই অ্যাভেলেবেল, ধনে পাতা শীতকালে খেতেও খুব ভালো লাগে। আমার পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে কড়া থেকে ছেড়ে যাচ্ছে। আমার চকা একদম রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেবো। আমার আলুর চকা একদম রেডি। এই দেখুন, একটু জুড়োতে দিই, গরম আছে, একটু জুড়িয়ে গেল। আমি এদিকে ব্যাটারটা নিয়ে আসি আর ব্রেডগুলো রেডি করে নিই। কেটে চামচে করে এই ব্রেডগুলোর ওপরে লাগিয়ে নেব।
এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। আর একটা অন্য ব্রেড একটা অন্য উপরে এইভাবে লাগিয়ে দেবো। হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিয়ে এবার আমি কেটে নেব। একটা এখন রাখি। আমার দুটো রেডি হয়ে গেল। দেখো দেখো, আমি তেল গরম চাপিয়ে দিয়েছি। তেল গরম হলেই আমি একটা একটা করে ভেজে নেব। এবার একটা করে আমি ব্যাটারে এরম ডুবিয়ে নেব। আর এই যে পুচকুটা আমার বায়না করতে লেগে গেছে আমার কোলে। কাছে কাছে কাছে। আর এইভাবে ডুবানোর পর ব্যাটারটা হালকা যেটা ঝরছে সেটা ঝরতে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে এবার তেলে ছাড়তে হবে। আরও একটা দেবো এভাবে। ব্যাটারটাতে আপনারা চাইলে রেড কালার, বাকিগুলো আমি আরও এইভাবে ভেজে নেব। ডুবিয়ে রাখলাম এরকম লাল লাল করে। এবার আমি তুলে নেব।
মেয়েটাকে খুলে রেখে দিয়েছে, পড়ুক, কিনে নিয়ে এসে পড়াবো। চল্লিশ টাকা দাম।
বাকিগুলো আমি এইভাবে ভেজে।
ঘরে বসে।
আমার স্যান্ডউইচ পুরি রেডি হয়ে গেছে। থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কেমন সুন্দর দেখতে হয়েছে। তো মনে হচ্ছে দেখে তো খেতেও ভালো লাগবে। তো এবার দেবো আমার মেয়েকে খেতে, মেয়ের খুবই ইচ্ছা ছিল খাওয়ার, খেয়ে বলবে। তোকে দিয়েছি খেতে, খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন লাগছে?
হেব্বি লাগছে, দোকানের মতো, দোকানের থেকেও ভালো।
ও, ইচ্ছা পূরণ করে দিলাম। তো খেয়ে স্যান্ডউইচ খেয়ে তো খুবই ভালো বললো আমার মেয়ে। তো আপনারাও এরকম ধারা বানাবেন, বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে, সবাই ভালো বলবে, আপনাদের মেয়েরাও ভালো বলবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।